নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি সাগর রুদ্রনগর সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মায়ের পুজো মণ্ডপ এবং এবছর মায়ের কি প্রতিমা হয়েছে, কীভাবে কী হয়েছে, সব কিছু তোমাদের ভিডিওর মধ্যে পুরো ডিটেলসটা আলোচনা করব। তো চলো এখন আমি চলে যাব সাগর রুদ্রনগর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব পূজা কমিটিতে। এবছরে প্রতিমা এবং প্যান্ডেল সমস্ত কিছু নিয়ে তোমাদের ভিডিও দেখাচ্ছি। তো আমি এখন হাই রোডের পাশে আছি। এখানে রুদ্রনগর সার্বজনীন দুর্গোৎসব, যেটা অহল্যা স্মৃতিসংঘ যে ক্লাবটা আছে, সেই তার পরিচালনায় যে দুর্গাপুজোটা হয়, আমি তার প্যান্ডেলের পেছন সাইডে আছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাই রোড, এই যে গাড়ি চলাচল করছে, আর এটা হচ্ছে পেছন সাইড। দেখো সেই পুজো মণ্ডপে এসেছি রুদ্রনগর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটিতে।
পুরুষ নারী
এখনও ভিতরে এই যে ফুলের কাজ দেখতে পাচ্ছ, এবং এখনও পর্যন্ত প্যান্ডেলের কাজ চলছে, ভিতরে এখনও পর্যন্ত ফুলের কাজ হচ্ছে।
মেয়েদের শাড়ি, চুড়িদার, কুর্তি, জিন্স, টপ, জেগিন্স ইত্যাদি পছন্দের রঙের কালেকশন
দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত ফুলের কাজ চলছে। এই যে দেখলে 20তম বর্ষ, অর্থাৎ এই পুজোটা 20 বছরে পা দিয়েছে।
সারা বছর যে কোনো উৎসবে কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, যা আপনার মনকে আকৃষ্ট করবে।
সাগর রুদ্রনগর সার্বজনীন দুর্গোৎসব 1432, স্থাপিত 1413 সাল, এবং এইটা পরিচালনা করছে অহল্যা স্মৃতি সংঘ ও পাঠাগার। অহল্যা স্মৃতি সংঘের পরিচালনায় সেজে উঠেছে রুদ্রনগর সার্বজনীন দুর্গোৎসব।
আবরণী বস্ত্রালয়, রুদ্রনগর, Milandip.
এই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এইটা মনে হয় অফিস ঘরের কাজও চলছে।
আবরণী বস্ত্রালয় আপনাদের জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং এই যে দেখতে পাচ্ছ ফুলের কাজ চলছে। এখনও মিস্ত্রি ভাইয়েরা এখনও পর্যন্ত তারা যত্ন সহকারে কাজ করে যাচ্ছেন, যাতে আরও সুন্দরভাবে সাজানো যায়।
পুরুষ, নারী, বাচ্চা সবার জন্য সবথেকে পছন্দ আবরণী বস্ত্রালয়।
কারণ আগামীকাল ষষ্ঠী, সকাল 8টার সময় ষষ্ঠীর ঘট উঠবে, আর আজকে পঞ্চমী। তো আজকের যতটুকু পারা যায় ততটুকু কমপ্লিট করছে,
মেয়েদের শাড়ি, চুড়িদার, কুর্তি, জিন্স, টপ, জেগিন্স ইত্যাদি পছন্দের রঙের কালেকশন পাবেন আবরণী বস্ত্রালয়।
যতটুকু পারা যায় ততটুকু করছে। তো চলো এবার প্রতিমাটা তোমাদের দেখাবো। এই যে দেখতে পারলে,
সারা বছর যে কোনো উৎসবে কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, যা আপনার মনকে আকৃষ্ট করে দেবে।
পুরো মেলাটা অপারেটর করার জন্য, পুরো মেলাটা কমপ্লিট করার জন্য এবং সাউন্ড সিস্টেম দিয়ে অপারেটর করার জন্য রয়েছে MS music, LC cabinet থেকে MS music পুরো মেলাটা অপারেট করার জন্য। আর দেখতে পাচ্ছ মন্দিরের সামনে, গেটের সামনে এটা একটা ফুলের কাজ হয়েছে এবং এখনও প্রতিমার কাজ চলছে। কারিগররা যারা শিল্পী আছেন তারা যত্ন সহকারে মায়ের কাজ করছে। যত সম্ভব আজকের মধ্যে, আজকে রাতের মধ্যে কমপ্লিট করে ফেলবে।
পুরুষ নারী বাচ্চা সবার জন্য সবথেকে প্রশিক্ষণ আবরণী বস্ত্রালয়। মেয়েদের শাড়ি, চুড়িদার, কুর্তি, জিন্স, টপ, লেগিংস ইত্যাদি পছন্দের রঙের কালেকশন পাবেন আবরণী বস্ত্রালয়।
তো বন্ধুরা দেখলে মায়ের কাজ চলছে, কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো চলছে, তো সেটাও তোমাদের দেখাচ্ছে।
উপর থাকছে আকর্ষণীয় উপহার, যা আপনার মনকে আকৃষ্ট করে দেবে। আবরণী বস্ত্রালয়, রুদ্রনগর, নীলনগর।
আর পুরো মেলাটা কভার করার জন্য রয়েছে MS music LC cabinet, অর্থাৎ MS music রয়েছে পুরো মেলাটা কমপ্লিট করার জন্য, কভার করার জন্য।
আবরণী বস্ত্রালয় আপনাদের জন্য
তো যাই হোক, এই যে সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছ LS music, এটা পুরো মেলাটা কভার করার জন্য রয়েছে। আর এটা হচ্ছে পুরো প্যান্ডেল। তো যাই হোক, আমি দীপঙ্কর ছিলাম, Milandip ইউটিউব চ্যানেল দীপ ছিলাম তোমাদের সঙ্গে এতক্ষণ।
পুরুষ, নারী, বাচ্চা সবার জন্য
যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভালোবাসা দিও এবং সাপোর্ট করো।
বস্ত্রালয়।